এই দেখো আজকে আমাদের গাছে ফুল কম হয়েছে, তাই গোপালকে সেইভাবে সাজানো হয়নি, কিন্তু তাও যা ফুল ছিল তাই দিয়ে সাজানো হয়েছে। আমাদের সোনা গোপাল। আচ্ছা ফুল কম হয়েছে গাছে, নাকি মা পাইনি কে জানে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো খবর দিচ্ছে আমার বর। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে কাজগুলো করে নিই। আমার মা রান্না করছে, রাঁধুনি। এই যে আমাদের ডগির ভাত, আমাদের কালো ডগির ভাত, আর হচ্ছে গিয়ে ক্যামেরাটা ঘোরাই, এই হলো গিয়ে কি বলে এটাকে, কি ভাজা আর বলবা তো, কাঁকরোল ভাজা, ভুলে গেছিলাম কাঁকরোল ভাজা। আর হবে এই যে বাটা, এই দেখো বাটা মাছের ঝোল হবে। আমার মার আবার আলাদা আলু কাটা, ওনার আবার পেঁয়াজ ছাড়া ঝোল হবে, কিন্তু এটা পেঁয়াজ দেওয়া হবে না, তাও আলাদা করে রেখেছে।
তাহলে এটার মধ্যে দিয়ে দে, হয়ে যাবে।
হ্যাঁ, তাই এটাকে পেঁয়াজ দেয় নাকি, তাও আলাদা ঝোল, তাই কি হয়েছে।
ওগুলো তো কেটেছিল, কেটেছিল বলে তাই।
তো বন্ধুরা এই যে আমার মা রান্না করছে, করতে থাকুক, আর আমার মেয়ে ঘুমিয়ে ঘুমিয়ে ফোন ঘাটছে, ঘাটতে থাকুক। তো আমি চলে যাচ্ছি এখন ঘরের কি অবস্থা সেটা ঠিক করতে। এই দেখো ঘরের খুব খারাপ অবস্থা। কি বলো তো বন্ধুরা, দোকানে থাকি তো সারাদিন, যেহেতু আমার দোকান 8টা থেকে রাত 11টা 11:30 অবধি খোলা, তো আমি দোকানেই সারাদিন থাকতে হয়, আমরা সবাই মিলেই থাকি কম বেশি। তো ঘরে ঠিকভাবে আসতে পারি না, আর যখন আসি তখন রাত্রির 12টা, রাত 12টা 1টা বেজে যায়। তো খাওয়া দাওয়া করে শুতে শুতে তো এসে অত রাতে আর ইচ্ছা করে না, এইসব গুছিয়ে ঘর পরিষ্কার করে রাখি। আজকে সোমবার, তো আমার হাজব্যান্ড বাড়ি আছে, বাড়ি আছে বলতে মাল আনতে যায়নি, তো যখন বাড়ি আছে মাল আনতে যায়নি, তো আমি তাহলে ঘরের কাজটা করে নিয়ে ও দোকান পাহারা দিচ্ছে, আর আমি চলে আসলাম এই ঘরের সমস্ত জামা কাপড় গুছিয়ে ঘর দোর পরিষ্কার করে রাখতে। তো সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো। সকালে আজকে মাখন দিয়ে ব্রেড করেছিলাম, মানে ব্রেড দিয়ে মাখন মাখিয়েছিলাম, তো সেটা খেয়েছি, চা খেয়েছি, তো সকালে টিফিন হয়ে গেছে। তা ব্রেড বলে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর হচ্ছে এখন তো দেখতেই পারলে বাটা মাছের ঝোল হবে, কাঁকরোল ভাজা হবে, ওটা দুপুরে রান্না। সকালে বোনের সঙ্গে একটু কথা বললাম, আমরা দুই বোন, আমার বোনের সঙ্গে একটু কথা বললাম, চা খেতে খেতে বোনের সঙ্গে অনেক কথা বললাম, কথা হলো সুখ দুঃখের গল্প আর কি, যেটা হয়ে থাকে। বোনেরও বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়ে গেছে, তাই সুখ দুঃখের গল্প করছিলাম। তারপর আমি লেগে পড়লাম কাজে। কি বলতো, আমার তো বাবা নেই, বাবা মারা গেছে, তো মা আমার কাছেই থাকে, তাই আমি, আমার বোন আর মা, আমাদের এই তিনজন। আর আমার বাবার বাড়িতে আছে আমার কাকারা, তো কাকাদের সঙ্গে মাঝে সাথে কথা হয়। কাজ করতে করতে তোমাদের সঙ্গে কথা বলতে বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে একটু জানিও। সুখ দুঃখের কথা বললে মনটা একটু হালকা হয় আর কি। এমনিতে তো আর বাইরে বেরোতে পারি না যে তোমাদের সঙ্গে কথা হবে বা অন্য কারোর সঙ্গে কথা হবে। তোমরা তো জানোই যে দোকান ঘর, দোকান ঘর, আমার সকালের রুটিন, সকাল থেকে রাত অব্দি রুটিন, দোকান আর ঘর, ঘরের কাজ করো, দোকানে গিয়ে দোকানের কাজ করো। তোমরা এতদিনে জেনে গেছো।
দেখো আমার মেয়ে এক এক সময় এক একটা জামা পরবে আর রেখে দেবে। সকালে পড়তে যাবে এক জামা পরে, বিকেলে পড়তে যাবে এক জামা পরে, সারাদিন এক এক রকম জামা পরে, গোছাবে না। এই দেখো বন্ধুরা, এত জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে বসেছে, আলনা পুরো খালি করে দিয়েছি। এখন এই জামা কাপড়গুলো আমি গুছিয়ে বস্তায় তুলে দেবো, এগুলো এক্সট্রা জামা কাপড় হয়ে গেছে। আর এই দেখো বিছানা এই অবস্থা। এই দেখো এগুলো হচ্ছে রেগুলার ইউজের জামা কাপড়, এগুলো গুছিয়ে এই আলনায় সেট করবো। আর ঘর আজকে পুরো ক্লিন করে ছাড়বো, ঘর পরিষ্কার করতেই হবে। থাকো সঙ্গে, দেখতে থাকো। তো চলো বন্ধুরা, এই দেখো আমার ঘর এখনো গোছানো হয়নি, কাজ চলছে। তো তার মধ্যে আমার হাবি বললো বেরোবে, হাবি বললো বেরোবে, তাই আমি চলে এলাম দোকানে। বেরোবে বলতে মাল আনতে যাবে। এই আমার হাবি এখন খেয়ে দিয়ে বেরোবে, হাবি এখন হাবি খেয়ে দিয়ে বেরোবে, মাল আনতে যাবে। আর মা গেছে দোকানে, আর আমি চলে এসেছি ঘরে জল খেতে, জল খাবো। এখন আমি দোকানদারি করবো, দোকানে চলে এসেছি। ও গেছে হচ্ছে দোকানের জন্য কিছু মাল কিনতে, আর আমি এখন দোকান পাহারা দেবো। এখন বাজে 12:47, এই ঢুকলাম, আর কখন যে বেরোবো তা ঠিক নেই। তো এখানে বসে বসেই তোমাদের সঙ্গে গল্প। এখন আমি এই দোকানেই থাকবো। আজকে হলো গিয়ে সোমবার, আজকে সোমবার। তো যাই হোক, কাল রাত্রে অনেক রাতে ঘুম এসেছে। কালকে খুব বাড়ির কথা মনে পড়ছিল, বাড়ি বলতে বাবার বাড়ির কথা বলছি, খুব মনে পড়ছিল। তখন সেই তোমাদের বললাম না যে সুখ দুঃখের কথা বলছিলাম বোনের সাথে, না তো সুখ দুঃখের কথা হচ্ছে বাবার বাড়ির গল্প করছিলাম, যে ছোটোবেলার গল্পগুলো করছিলাম, ছোটোবেলায় কী করতাম। আমার বাবা মারা গেছেন 2018 সালে, আর আজ হচ্ছে 2025। আমি সেই 18 সাল বাবা মারা যাওয়ার পর থেকে ডিসেম্বর মাসে, তারপর আর একদিনও বাবার বাড়ি যাইনি। এই দেখো না কি বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, আশা করি তোমাদের ওখানেও হচ্ছে। এই দেখো ভালো বৃষ্টি হচ্ছে। ওকে বাই, তোমাদের মূল্যবান মতামত জানাতে ভুলবে না, অবশ্যই জানাবে। ধন্যবাদ সকলকে, আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হবে। বাই বাই, আপনাদের মূল্যবান মতামত জানাবেন অবশ্যই।